কোরআন এমন এক কিতাব, এটা দেখলেও সওয়াব, সুবহানাল্লাহ। কোরআন এটা দেখলেও সওয়াব, এটা ধরলেও সওয়াব, এটা পড়লেও সওয়াব, এটা পড়াইলেও সওয়াব, এটা শুনলেও সওয়াব, এটা শুনাইলেও সওয়াব। এটার সাথে সম্পৃক্ত কোনো না কোনোভাবে যদি হয় সেও সওয়াব লাভ করবে। মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি নাকি কেউ এই কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করবে, ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, সে নেকি লাভ করবে আর একটা নেকি 10টা নেকির সমতুল্য সওয়াব। রাসূল বলেন, লা আকুলু, আমি বলি না, আলিফ লাম মিম হারফুন, আলিফ লাম মিম এটা একটা হরফ, এটা আমি বলি না। ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, বরং আলিফ লাম মিম এই শব্দের মধ্যে আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। অতএব এইখানে কয়টা অক্ষর আছে? তিনটা অক্ষর আছে। কেউ যে কোনো ব্যক্তি যদি আলিফ লাম মিম তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 30টা নেকি লিখে দেয়। মুহতারাম হাজিরিন, মজার বিষয় হইল, যে ব্যক্তি নাকি পড়লো সে যেমন 30টা নেকি লাভ করলো, প্রত্যেক অক্ষরে 10 নেকি, যে শুনলো সেও ওই রকম নেকি লাভ করবে। এটা কিসের বদৌলতে? কোরআনে।